আসসালামু আলাইকুম। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আজকে আমি শেয়ার করবো আমি কীভাবে আমার কাপকেকসগুলো ডেলিভার করে থাকি। কারণ আমি যখন শুরুতে কাপকেকস ডেলিভার করতাম, আমি প্রচুর ড্যামেজ করেছি অ্যান্ড অনেস্টলি আমি চাই না যে এই ধরনের ভুলগুলো আর কেউ করে থাকুক। তার জন্য আমি ভাবলাম এই ছোট্ট ভিডিওটা করে ফেলি। First and most important thing is আপনাকে একটা ভালো কাপকেক লাইনার ইনভেস্ট করতে হবে। আপনি এখন ভিডিওতে আমার কাপকেকসগুলো যে লাইনারে দেখছেন, এটা খুবই স্টার্ডি, প্রাইস কম্পারেটিভলি একটু বেশি, কম একটু না, এটা বেশ বেশি, কিন্তু এটা ওয়ার্থ it totally. কারণ এটা প্রথমত আউটলুকটা এত সুন্দর করে অ্যান্ড আপনার কেকের ডেলিভারির সরি কাপকেক ডেলিভারির রিস্কটা মানে এটা এইটি পার্সেন্ট কমিয়ে দেয় অনেস্টলি। সো প্রথমত আপনি এই কাজটা করবেন। তারপর আমি যেটা করি, আমি এরপরও প্রত্যেকটা কাপকেক লাইনারের নিচে হচ্ছে যে কি একটা স্কচ টেপ কিংবা ডাবল সাইডের টেপটা দিয়ে দিই। আমি আগে ডাবল সাইডের টেপ দিতাম, কিন্তু এটা কাস্টমারদের কাপকেক তুলে নিতে খুবই কষ্ট হতো। সো এরপর থেকে আমি রেগুলার যে স্কচ টেপ আছে আমি এটা ইউজ করি। অ্যান্ড তারপর আসে হচ্ছে যে কি আমার কাপকেক বক্সটা। যদি পসিবল হয় চেষ্টা করবেন সিক্স হোলের যে বক্সটা আছে ওইটা ইউজ করার। এটার তুলনায় I mean আমার ভিডিওতে যে টুয়েলভ হোলের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা থেকে সিক্স হোলের বক্সটা বেশ স্টার্ডি হয়। সো ট্রাই করবেন ওটা করার। কিন্তু যেহেতু আমার আজকে চব্বিশ পিস কাপকেক ছিল, সো আমাকে এটার জন্য চারটা বক্সে কাপকেক ডেলিভার করতে হতো। অ্যান্ড যেহেতু এই ধরনের ডেলিভারির ক্ষেত্রে রাইডাররা বক্স হিসাবে চার্জ নিয়ে থাকে, সো চারটা বক্স নিলে ইন্ডিভিজুয়ালি ওনারা চার বক্সের জন্য আলাদা চার্জ করতো। সো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অনেক বেশি এসে যায়। সো আমি করলাম কি, দুইটা বক্সে দেই, তো ডেলিভারি চার্জটা কিছুটা সাশ্রয় হয় এভাবে। বাট যদি সম্ভব হয় আপনি হচ্ছে সিক্স হোলেরটা ইউজ করবেন। আমার যেহেতু কাপকেক লাইনারটা বেশ স্টার্ডি ছিল, আমি ভরসা করে দিতে পেরেছি। তারপর যেহেতু আমার হচ্ছে যে কি চব্বিশ পিস কাপকেক অ্যান্ড আমার এটা খুবই আর্জেন্ট ডেলিভারিতে করা হয়েছিল, সো আমি করি কি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কাপকেকের নিচে স্কচ টেপ না দিয়ে আমি এবার একবারেই হচ্ছে তিনটা রোল করে ফেলি। I think আপনারা ভিডিওটা দেখে এখন বুঝতে পারছেন, বক্সের তিনটা রোয়ের উপর নিচে আমি হচ্ছে তিনটা লাইনে স্কচ টেপ দিয়ে দিই অ্যান্ড এর উপর আমি আমার কাপকেকগুলো প্লেস করে দিই। অ্যান্ড অনেস্টলি আমি এভাবেই আমার কাপকেকসগুলো এতটা বছর ধরে ডেলিভার করে আসতেছি আর এটা পারফেক্টলি ডেলিভার হয়, আলহামদুলিল্লাহ।